আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই দিয়ে ভীষণ মজার কুড়মুড়ে নাস্তা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা নাস্তা, খেতে ভীষণই মজার হবে। অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে এখানে আমি লাল লম্বা সেমাই নিয়েছি, 1 কাপ হবে। এখন আমি হাত দিয়ে ভেঙে ছোট করে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি 2 টেবিল চামচ, কাঁচা সুজি দিয়ে দিচ্ছি। এইরকম করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1/4 কাপ, নারিকেল কুড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। আর এখানে ঘি নিয়েছি 1 টেবিল চামচ দিয়ে দিলাম, ঘি দিলে বেশি টেস্টি হবে। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। ঘিয়ের পরিবর্তে তেলেও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হবে। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 1/3 কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর মিক্স করে নিব। এই ডোটা একটু শক্ত হবে, শক্ত টাইট করে এইরকম করে মথে নিয়েছি। আপনারা চাইলে সুজির পরিবর্তে ময়দাও দিতে পারবেন, তবে সুজি দিলে বেশি কুড়মুড়ে হয়, খেতে ভালো লাগে। এইরকম একটা ডো তৈরি করে নিলাম টাইট। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। জয়টা নাস্তা বানাবো সমান করে সবগুলো লেচি আমি এইরকম করে কেটে নিচ্ছি। তারপরে একটা করে লেচি নিয়ে একটা প্লেটের উপরে আমি ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনি সবার বাসায় থাকে, ছোট সাইজের ছাঁকনি। ছাঁকনির উপরে তেল লাগিয়ে নিলাম। এখন একটা করে লেচি নিয়ে গোল করে চ্যাপটা করে তারপরে ছাঁকনির মাঝখানে এইরকম করে দিয়ে একটু চাপ দিব, তারপরে আস্তে করে তুলে নিতে হবে। দেখুন অনেক সুন্দর ডিজাইন হয়ে গেল। আর যতবারই বানাবো ততবারই তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ছাঁকনি থেকে খুব সহজে এই নাস্তাগুলো উঠে আসবে। অনেক সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। ছাঁচ ছাড়াই যে এত সুন্দর ডিজাইন হয় ভাবতে অবাক লাগছে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি, দেখুন হয়ে গেল। অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর লাগছে দেখতে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করে দেওয়া যাবে না। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার স্লো আছে করে কিন্তু ভেজে নিতে হবে, যেহেতু সেমাইয়ের নাস্তা চট করে পুড়ে যায়, তাহলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। হালকা আছে, এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভিতর পর্যন্ত ভালো ভাজা হবে আর অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, কুড়মুড়ে হবে।
দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ সেমাই দিয়ে ভীষণ মজার কুড়মুড়ে নাস্তা। এই নাস্তাগুলো যে এতটাই মজার হয়, না বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে আর মুচমুচে থাকবে, নষ্ট হবে না, আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ।